গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকালে ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, না বৃষ্টি না মেঘ না রোদ, সব মিশিয়ে একটা কীরকম ওয়েদার ছিল। আজকে ছিল দশহরা, তার সাথে সাথে গঙ্গা পুজোও ছিল। দশহরায় না আমাদের এখানে সব মা মনসার থানে দুধ কলা দিয়ে পুজো দিয়ে যায়। আর আজকের দিনে বলে নাকি একটু হলেও বৃষ্টি হবে, নইলে সাপের বিষ নামতে চায় না। তো বৃষ্টি হবে কি না জানি না, কারণ সবে সকাল শুরু হলো। আর এখানে অনেকেই পুজো দিয়ে গেছে। আমরা প্রত্যেকবারে মানে পুজো দিই না, কিন্তু লুচি পরোটা আমার শ্বশুর বাড়িতে খাওয়া হয়, কিন্তু বাবার বাড়িতে আমাদের যেহেতু জমির মধ্যে মনসা গাছ আছে, মা করতো কি দুধ কলা দিয়ে পুজো দিয়ে আমাদের আগের দিনকে ভাত, তারপরে যে কোনো ভাজা, মানে মেন কথা হচ্ছে পান্তা ভাত খেতে হতো। তো সেই সব বাবার বাড়ির নিয়ম ছিল। আর এখানে শ্বশুরবাড়িতে লুচি পরোটা খাওয়া হয় নিরামিষ। আর এখানে বাবার সব জামা লুঙ্গি সব রেডি করছি, কেননা আজকে বাবাকে নার্সিংহোমে অ্যাডমিট করতে হবে। সকালবেলা বাবা নেবুলাইজার নিয়েছিল, তো সেগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে সব রাখতে হবে। আর নেবুলাইজারের এই যে পাইপটা না এত মানে ডিস্টার্ব করে, কখনো আটকে যায় তো খুলতে চায় না, আবার কখনো লাগিয়ে দিলে ফটফট করে খুলে যায়। আচ্ছা, বাবাকে কেন নার্সিংহোমে ভর্তি করছি তার কারণ হচ্ছে বাবার যে ইউরিন ইনফেকশন হয়েছিল ওটা এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে, রিপোর্ট করে দেখা গেছে যে সেটা কিডনিতেও কিছুটা এফেক্ট করেছে। তো তার জন্যই আর কি বাবাকে নার্সিংহোমে ভর্তি করানো হচ্ছে। এখন জানি না ডাক্তারের কাছে নিয়ে যাই, কি করতে হবে না হবে সে এখন ডাক্তার বলবে। মানে আমাদের না আজকে কি বার কি দিন সব যেন উলট পালট হয়ে যাচ্ছে, মানে কিছুই যেন আর মাথায় থাকছে না। আর বাবাকে যেহেতু নার্সিংয়ের সমস্ত কাজটা আমিই করছি, তো আর সত্যি কথা বলতে মায়ের পক্ষে সম্ভব না, মায়েরও বয়স অনেকটা হয়েছে, আর লালটুও এদিক ওদিক কাজে ব্যস্ত। তো বাবাকে এখানে শোয়ানো, তারপরে হাত পা ভালো করে মালিশ করা, কেন ফিজিওথেরাপি এ কদিন বন্ধ আছে। আর সবথেকে বড় কথা, তোমার বাবা না এরকম শুয়ে থাকতে থাকতে খুব ঘেমে যাচ্ছে। ফিজিওথেরাপি বন্ধ করার কারণ হলো বাবা যেহেতু শ্বাসকষ্ট হচ্ছিলো, ওই জন্য ফিজিওথেরাপিটা ডাক্তারই বলেছিল এখন একটু বন্ধ রাখুন, কেননা ফিজিওথেরাপি করলে যে হাত পা টানাটানি করতে হয় ওতে শ্বাসকষ্টটা আরও বেড়ে যাবে, ওর জন্যই বন্ধ রাখা হয়েছে। বাবার তো ইঞ্জেকশন সবই চলছিল, কিন্তু হঠাৎ করে বাবার ইউরিন বন্ধ হয়ে যায়, আর সেটা 3 দিন 4 দিন হয়ে গেছে ইউরিনটা পুরোপুরি বন্ধ। তো ভয়ও লাগছে যে হঠাৎ করে এরকম ইউরিন বন্ধ হয়ে গেল কেন। আবার ইউরিন বন্ধ হলে আমরা জানি হাত পা ফোলে, চোখ মুখ ফোলে, বাবার সেরকম কিছুই হচ্ছে না, জল তো খাচ্ছে, কিন্তু ইউরিনগুলো কোথায় যাচ্ছে কে জানে। বাবা যে নার্সিংহোমে যাবে ওর জন্য এখানে একটা গামছা একটা লুঙ্গি দিয়ে দেওয়া হয়েছে। আর চার্নক থেকে যত যা রিপোর্ট করা হয়েছিল, এনআরএসে যা কিছু ছিল, ওষুধের প্রেসক্রিপশান বলো সব কিছু বলো, সবটাই গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবারে অ্যাম্বুলেন্স আসলেই নিয়ে বেরোবো।
বাবাকে ভর্তি করিয়ে দিয়ে আসলাম, তারপরে বাড়ি এসে আবার সঙ্গে সঙ্গে ফোন করলো কিছু ইঞ্জেকশান লাগবে, আবার সেইগুলোকে আবার সব কিনে ঠিনে দিয়ে আসলাম। হ্যাঁ, ভেতরে কোথায় আছে দেখো, আমি জানি না।
তো তোমার দিয়ে আসলাম। তারপরে এখন একটু বসেছি, আবার 4টের সময় যাব। আজকে বাবার ডায়ালিসিস করাবে হয়তো দুপুরবেলা, তো আবার যাব 4টের সময়। ভিজিটিং আওয়ার্সে যেতে বলছে, কারণ সরকারি হসপিটালে এমন সব কিছু নিজেকে করতে হয়। সেলাই করা ছিল কি? হ্যাঁ, সরকারি হসপিটালে এমন সব কিছু নিজেকে করতে হয়। এখানে যেহেতু নার্সিংহোমে দিয়েছি, ওরা ওদের মতো করে নেবে আর কি। যাই হোক, এখন যাবো 4টের সময়। অ্যাকচুয়ালি বাবার না প্রেশারটা আপ ডাউন আপ ডাউন করছে। কালকে প্রেশারটা নর্মাল ছিল, আজকে প্রেশারটা আবার দেখি একদম কমে গেছে। তো ওটাই একটা সমস্যা হচ্ছে যে কি করা যায়। তো দেখা যাক, সেই সকাল থেকে উঠে তো দৌড়াদৌড়ি করছি, এখন একটু রেস্ট করি। এখনও সকাল থেকে কেউ কিচ্ছু খায়নি। আজকে বললাম যে এরকম দশহারা, তো লুচি পরোটা খেতে হয়। মা পরোটার তরকারি করে রেখেছে, খেতে ইচ্ছা করছে না, একটু লালটু স্নান করুক, স্নান করার পরে তারপরে আবার খাবো। যাই হোক, খাওয়া দাওয়া করে আসলাম। মা আজকে রান্না করেছিল পরোটা আর আলুর দম, নিরামিষ। রাতে হয়তো শ্যামার চাল ঠাল কিছু একটা হবে। আর এইসবে শুল আমার এই মানে এইটা দিয়ে, এই দরজাটা দিয়ে এত পরিমাণে রোদ আসে, পর্দাটাকে বাধ্য হয়ে টানতে হয়েছে, নইলে না শোয়া যাচ্ছে না, এত গরম লাগছে। আর এসছে হচ্ছে আজকে লালটুর মামা মামি। তো আমরাও আসছিলাম বাবাকে ভর্তি করিয়ে দিয়ে সেকেন্ড টাইম যে গেলাম, তারপরেই দেখি ওনারা রাস্তা দিয়ে আসছে। তো ওনাদেরকেও মা রান্না করে দিল। তো ওরা তো যেহেতু বাঙাল, ওদের তো আর দশহারা নেই, ওর জন্য মা ওদেরকে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পটল ভাজা, কাঁকরোল ভাজা করে দিল। আর আমাদের তো আজকে নিরামিষ, তো আমাদের এইসব তো খাওয়া দাওয়া চলবে না, কারণ দশহরার দিন আমার বাবার বাড়িতে হয় পান্তা। বাবা, আমি এই তারটা দেখে না ভয় পেয়ে গেছি। বাবার বাড়িতে হয় পান্তা, আর এই বাড়িতে দেখলাম লুচি পরোটা খায়। তো ওর জন্য ওদের ওই ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো করে দেওয়া হলো। এই তারটা কিসের তার বলো তো? এটা হচ্ছে হোম থিয়েটারের তার। আর এখন হোম থিয়েটার, মানুষের আর মানে মন কারোরই ভালো নেই। তার থেকে বড় কথা একটা টেনশন চলছে মাথার মধ্যে, কি হবে না হবে, দেখা যাক কি হয়। তো মামা খাওয়া দাওয়া করে ওই ঘরে শুয়ে পড়েছে, মামিকেও জায়গা করে দিয়ে আসলাম। অ্যাকচুয়ালি মামি শোবে নিচে, বলছে নিচে শোবে, ওর জন্য মাদুর না শীতল পাটি হয় না, ওরকম শীতল পাটি পেতে দিয়ে আসলাম। তো ওরা শোবে, এখন আমরা একটু রেস্ট নিই, তারপরে আমরা বেরোবো কটায়, ওই 3:30 4টে, 3:30 নাগাদ বেরোবো। মানে আমাদের এখান থেকে না সোয়াস্তি একটুখানি, ও কোথায় ভর্তি করিয়েছি তোমাদেরকে বলেছে কিনা জানি না, আরও একবার বলে দিই। বাবাকে ভর্তি করা হচ্ছে সোয়াস্তি নার্সিংহোমে, সোয়াস্তি বলছি যাই হোক, সোয়াস্তি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। তো এই দুপুরবেলা বলছে যে প্রেশারটা বাবার যদি ঠিকঠাক থাকে বা ওষুধ দিয়ে যদি ওরা প্রেশারটা নর্মাল করতে পারে, তাহলে বাবাকেই দুপুরবেলা ডায়ালিসিস করতে হবে।
আর ডায়ালিসিস করার সময় আমাদের কাউকে লাগবে না বললো যে তোমরা মানে আপনারা চলে যান, পরে আপনাদের যখন ভিজিটিং আওয়ার্স হবে তখন আপনারা আসবেন। তো ওই জন্যই চলে এসেছি। নার্সিংহোমে দিলে এই একটা মানে ঝামেলা থেকে কম থাকে যে ওখানে গিয়ে বসে থাকতে হয় না। আর বাবা যখন এনআরএসে ভর্তি ছিল তখন প্রায় মানে সেই সকাল 7টায় যেতাম, সারাদিন ওখানে, রাত্রের বেলা বাড়ি আসতাম। তো যাই হোক, নার্সিংহোমে দেওয়া হয়েছে, একটু টাকা তো বেশি যাচ্ছেই। দেখো কি বলো তো, শরীরটা সুস্থ হওয়া আগে, তার সাথে সাথে ফিনান্সিয়াল দিকটাও দেখতে হবে। তো সব দিকটাই না এখন মিলেমিশে জগা খিচুড়ি হয়ে গেছে। মানে সব প্রবলেম তো মানে ওপেনলি সবাইকে বলা যায় না, তবুও বলছি, মানে কিছুটা হয়তো বলছি, মানে টাকা পয়সা আছে কিন্তু জিনিসটা এমন জায়গায় আছে যে এখন সেগুলো তোলা বা এ করা একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেটাই আর কি, এখন দেখা যাক কি হয়। অলরেডি আজকে ডায়ালিসিসের জন্য 9,500 টাকা নিয়ে নিয়েছি। তো দেখা যাক এখন কি হয়। দু তিনবার মানে 2-3 দিন ডায়ালিসিস দেবে, এবার একদিন ছাড়া ছাড়া হয়তো ডায়ালিসিস করবে। বলছে তো বাবা সুস্থ হয়ে যাবে। টাকা খরচা হচ্ছে হোক, সেটা একটা গায়ে লাগছে টাকা খরচা হচ্ছে, কিন্তু মানুষটা যদি সুস্থ হয় না, সেই যে একটা আনন্দ, কবে সুস্থ হবে। বাবার কিন্তু পুরো সেন্স এসছে, নিজের নাম বলে, হ্যাঁ মুখে কোনো কথা বললে সেটা বলতে পারে, মানে একটু জড়িয়ে জড়িয়ে যায়, যেটা প্যারালাইসিস পেশেন্টের হয়। প্রথমে যেমন একদমই কথা বলছিল না, এখন যেমন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কথা বলতে পারছে, কিন্তু ওই যে একটা সারছে তো আর একটা বাবার ধরছে, মানে এটাই হচ্ছে প্রবলেম। মানে বাবা পুরোপুরি না সুস্থ হচ্ছে না, কথা বলতে পারছে, হাত পা মোটামুটি একটু নাড়াচ্ছে, কিন্তু আবার কি হচ্ছে তোমার কিডনিতে ইনফেকশন ধরা পড়লো, আবার নার্সিংহোমে ভর্তি হলো। জানি না, ভগবানকে ডাকছি যাতে সুস্থ হয়ে আসলে যেন আর অসুবিধা না হয়। কি আছে কপালে কিছুই জানি না, তবুও শেষ পর্যন্ত চেষ্টা করে যাই যে পরে বেঁচে গেলে তো খুব ভালো, সুস্থ হয়ে গেলে খুব ভালো, যদি না হয় এটা তো গিল্টি ফিল হবে যে আমরা চেষ্টা করিনি, যথাসাধ্য চেষ্টা করছি, টাকা তো জলের মতো বেরোচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু মানুষটা যেন সুস্থ হয়ে আসে, এটাই একটা চাওয়া, এটাই ভগবানের কাছে প্রার্থনা যে মানুষটা যেন সুস্থ হয়ে আসে। যাই হোক, দেখা যাক, আজকে বিকালবেলা যাব, গিয়ে জানতে পারবো ডায়ালিসিস হয়েছে কিনা দুপুরবেলা। আর এমার্জেন্সি হলে বলেছে ফোন করবে, তো ফোন তো এখনও করেনি, এখন ওই 2:30 2:45 বাজে, দেখা যাক কী হয়।
আমার হাতের অবস্থা দেখো, একটুখানি যদি জল ঘাটাঘাটি করি না এরকম হয়ে যায়। আগে জানতাম যে অনেকক্ষণ জল ঘাটাঘাটি করলে আঙুলের যে মাথাগুলো সেরকম হয়ে যায়, কিন্তু এখন দেখছি মানে একটু ধরো বাসন মাজছি বা একটু কাপড় জামা ধুচ্ছি বা স্নান করেই আসছি, হাতের অবস্থা এরকম হচ্ছে। শুধু এক হাতে না, দু হাতেই একই অবস্থা হচ্ছে। আর এই জিনিসটা কমে, ধরো ওই কিছুক্ষণ কিছু ক্রিম মেখে রাখলাম বা নাই বা মেখে রাখি, 5 মিনিট 10 মিনিট পরে নিজে থেকেই এটা কমে যায়। জানি না এটা কি আমার হাতের কোনো ইনফেকশান হচ্ছে না জলে কোনো ইনফেকশান আছে, ভগবান জানে। হাতটা না কেমন একটা অবশ মতো হয়ে যায় হাতটা, জানি না এটার জন্য ভাবছি একটু ডাক্তার দেখাবো।
কালকে আর বিকালের পর থেকে ব্লগ করা হয়নি, কেননা কালকে বিকালবেলা 4টে থেকে 6টা বাবার ভিজিটিং আওয়ার্স ছিল দেখার জন্য। তো গেছিলাম, অনেকে এসেছিলো, আমার বাবা এসেছিলো, বড়দা এসেছিলো, বড় বৌদি এসেছিলো, তারপরে লালটুর মামা মামি এসেছিলেন, ওনারা এসেছিলো। আর কে আসলো লালটু কালকে?
বড়দা এসছে,
হ্যাঁ বলেছি, বড়দা, বড় বৌদি, ও মেজদা ভাইরা এসেছিলো, মেজদা ভাইরা এসেছিলো, মানে আমার মেজো ভাসুর, মেজো পিসিমুনি এসেছিলো।
মেজদা এসছে,
কিন্তু ওরা এমন টাইমে এসছে, মানে 8টার পরে গেছে, তো সেক্ষেত্রে আর ওপরে উঠতে দেয়নি। শুধু মেজো পিসিমুনি যেহেতু বয়স্ক, ওই জন্য ওনাকে উঠতে দিয়েছে। আর আরও দুজন এসেছিলো হচ্ছে ছোটদা ভাই, মানে বড় বৌদির ভাই আর ভাইয়ের বউ, তো আমার ছোটদা ভাই হবে, তো ছোটদা ভাই আর বৌদি এসেছিলো। তো সবাই কালকে দেখেছে, আজকে কে আসবে জানি না।
কেউই আসবে না।
আজকে কেউই আসবে না, কারণ অনেকেরই অফিস হয়েছে, কৌশিকের আজকে ছুটি, যেহেতু ঈদ আছে আজকে, তো কালকে ওর জন্য আর ব্লগটা করতে পারিনি। আর এখন কোন দিন ঈদ কোন দিন কি সব না উলট পালট হয়ে গেছে। তবুও একটা নিশ্চিন্ত যে বাবা ডাক্তারের আন্ডারে রয়েছে, ঘরে ছিল, কি হচ্ছিল, ডাক্তার আসছিল, কিন্তু ডাক্তারের আন্ডারে থাকা, তারা সবসময় চোখের সামনে দেখা, সেটা একটা আলাদা ব্যাপার। তো এইটা আমাদের মধ্যে এখন একটা নিশ্চিন্ত ব্যাপার যে না, ডাক্তার বাবা কালকে প্রথম ডায়ালিসিসটা নিতেও পেরেছে, আর মানে বাবার কোনো অসুবিধা হয়নি, বাবার পুরো ফুল সেন্স আছে, সেন্স আছে, তোতলে যাচ্ছে, সেন্স আসে আসে।
আছে, ডাক্তারও বলেছে ওনার কিডনি ভালো হয়ে যাবে।
ডাক্তারও কালকে বলেছে, ডাক্তার মানে যারা ডায়ালিসিস করাচ্ছে তারা বলছে দেখুন ওনার কিডনির যা রিকভারি, ওনার কিডনি ঠিক হয়ে যাবে। তো আজকে দেখি একটু ইউরিন পাস হয়েছে, তো ইউরিনটা হচ্ছে না বলেই সেই একটা সমস্যা। তো আজকেও মনে হয় বিকালবেলা ডায়ালিসিস দেবে, তো 3টে বলেছে ডায়ালিসিস দেওয়া হবে। তো এবারে পরপর আমরা জানি একদিন ছাড়া একদিন দেয়, তো এরা দেখছি পরপরই দিচ্ছে, কালকে একটা দিয়েছে। এরা বলছে প্রথম ডায়ালিসিসটা যদি নিয়ে নিতে পারে সেকেন্ড ডায়ালিসিসটাও নিয়ে নিতে পারবে। তো ওই একটা প্রবলেম, কিন্তু অনেকে তো ডায়ালিসিস নিতে পারে না, ওটাই একটা ভয় লেগে গেছিলো কালকে। তো কালকে 3:30 থেকে প্রায় 7টা পর্যন্ত ডায়ালিসিস দেওয়ানো হয়েছে। বাবা তার মধ্যে পুরো সেন্স ছিল, মানে ঝিমিয়েও পড়েনি, মাঝখানে একটু সুগার ফল্ট করে গেছিলো, তো গ্লুকোজ দিয়ে ডাক্তাররা আবার সুগারটাকে নর্মালে এনে আবার ডায়ালিসিস করিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকেও বিকালবেলা যাব, আজকে আবার আমার পড়ানো আছে, তো বাবাকে দেখে ওই দিক থেকে আমি পড়াতে চলে যাব। 6:30 থেকে পড়ানো, তো 4টে থেকে 6টা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স রয়েছে। প্রবলেম হয়ে যাবে কাল থেকে, কেন কালকে কৌশিকের অফিস রয়েছে, আমারও পড়ানো রয়েছে, তো ওই 6টার পরে বেরিয়ে যাব, কিছু তো আর করার নেই। আর এখানে এই নার্সিংহোমে একটা বড় জিনিস যে ভিজিটিং কার্ড নেই, যে কাউকে ভিজিটিং কার্ডের জন্য দাঁড়িয়ে থাকতে হবে এরকম কোনো ম্যাটার নেই। সে যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেননা সত্যি কথা বলতে আর মানে সেই ইচ্ছাও নেই, মানে ভালো লাগছে না, কিন্তু তবুও তোমাদেরকে জানানোটা দরকার মনে করলাম, তাই জানালাম। আর কাল থেকে যেহেতু কন্টিনিউ করেছি, কালকে সন্ধেবেলা বা বিকালের পর থেকে আমি আর দেখাতে পাইনি, কারণ ওখানে ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই আসছে, সবাইকে অ্যাটেন্ড করা, ওপরে যাচ্ছে, এসব সব কিছু করতে করতে এ হয়ে গেছে, লেট হয়ে গেছে। বাড়ি এসে না আর শরীর দেয়নি। ওই একটাই শান্তি, মায়েরও একটু নিশ্চিন্ত, আমার কৌশিক দুজনেই নিশ্চিন্ত যে না উনি ডাক্তারের আন্ডারে আছে, কোনো রকম ভয়ের আর কিছু নেই, যা হবে ডাক্তার দেখে নেবে। তো এটাই হচ্ছে ব্যাপার। সে যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এখন দুপুর বাজে 1টা, তো খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি। সকালবেলা মা রান্না করেছিল, আমি এসে ভাত ফাত বসালাম, এবার খেয়ে নেবো, কৌশিক স্নান করুক। তো আবার 3:30 3:45 নাগাদ বেরোবো, কারণ আমাদের বাড়ির সামনেই, ওই হাঁটা পথ হলে 15 মিনিট, আর বাসে গেলে তো 5-7 মিনিট লাগছে, বাস হোক অটো হোক। তো আমরা করি কি, এক পিঠ বাসে বা অটোয় যাই, আসার সময় হচ্ছে আমরা হেঁটে আসি। ভগবানের কাছে এখন এটাই চাইছি যাতে ঠিক হয়ে যায় যত তাড়াতাড়ি, কারণ দেখো যতই হোক বাবা তো কৌশিকের বাবা, আমার না শ্বশুর মশাই বাদ দাও, আমার নিজের কেউ না, আমার শ্বশুর মশাই হয়, কিন্তু ওর তো বাবা। ও একটাই কথা ভাবছে যে বাবার যদি কিছু হয়ে যায় মাথার ওপর থেকে বটগাছের ছায়াটা পুরো চলে যাবে। তো পৃথিবীর সব বাবা মাই ভালো থাকুক, সে আমার হোক ওর হোক বা আদার্স কারোর হোক, কেন বাবা মা ছাড়া যে পৃথিবী কী সেটা যাদের নেই তারা বোঝে, আমরা কেন বুঝি? আমরা আমার বাবা মাকে দেখছি, তো আমার বাবারও বাবা মা নেই, আমার মায়েরও বাবা মা নেই, তো সেটা একদিকে একটু খারাপ লাগে আর কি। তো যাই হোক চলো, ও ওখানে কারোর ভ্লগ দেখছে, তো সেই সাউন্ডটা হয়তো আসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।